ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তো তারই আজকের একটি গুরুত্বপূর্ণ হাদিস উপস্থাপন আপনাদের জন্য। আজকের যে হাদিসটি উপস্থাপন করব ইনশাআল্লাহ, সেটি 35 নম্বর হাদিস। তো আপনাদের জন্য হাদিসটি
হুজাইফা ইবনুল ইয়ামান রাজিউল্লাহ আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যে তামায়ুজ, তামায়ুল ও মামু প্রকাশ না পাবে। হুজাইফা রাজিউল্লাহ আনহু বলেন, আমি বললাম, ইয়া রসুল, আমার বাবা মা আপনার জন্য কুরবান হোক, তামায়ুম কী জিনিস? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তামায়ুম হচ্ছে আসাবিয়াত বা স্বজনপ্রীতি, যা আমার পরে মানুষের মাঝে ইসলামের ক্ষেত্রে প্রকাশ পাবে। অতঃপর জিজ্ঞাসা করলাম, তামায়ুল কী জিনিস? জবাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক গোত্র অন্য গোত্রের প্রতি হামলা করবে এবং অত্যাচারের মাধ্যমে একে অপরের আক্রমণ করাকে বৈধ মনে করবে। এরপর জানতে চাইলাম, মায়ামু কী জিনিস? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, এক শহরবাসী অন্য শহরবাসীর সাথে যুদ্ধে লিপ্ত হবে, যার কারণে তারা একে অপরের বিরোধিতায় মেতে উঠবে। এটা বোঝাতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতের আঙুল অন্য হাতে প্রবেশ করালেন। তিনি আরও বললেন, এই অবস্থায় তখনই হবে যখন ব্যাপকভাবে রাষ্ট্রীয় বিশৃঙ্খলা দেখা দিবে এবং বিশেষ কিছু লোকের অবস্থা তুলনামূলক ভালো থাকবে, যেমনটা আজ সমাজে দেখা যাচ্ছে। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে ইসলাহ দান করেছেন।